Hello friends, good evening. আজ রবিবার, আবার বেরিয়ে পড়েছি আমরা ঘুরু ঘুরু করতে। গত সপ্তাহে রবিবার দিনকে ঠিক এই সময় আমরা দীঘা থেকে ফিরছিলাম। তা আজকে আবার দুপুরবেলার, মানে আজকে সারাদিন ওয়েদারটা এত সুন্দর, মানে এই কয়েকদিন ধরে ওয়েদারটা তো বেশ খুবই ভালো, বৃষ্টি পড়ছে, রাস্তায় এখন গাড়ির খুব চাপ। তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, যেটা বলছিলাম, বেশ কয়েকদিন ধরে ওয়েদারটা বেশ মনোরম, খুব একটা গরম নেই। মানে এপ্রিল মাসে যেরকম গরম থাকার কথা, তো এইবার কালবৈশাখী ঝড় হওয়ার জন্য গত সপ্তাহ থেকেই তো বেশ ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সে রেশ কিন্তু এখনও চলছে। সেরকম গরম নেই, মাঝে মাঝে মেঘ করছে। তা আজকে সকাল থেকেই দেখছি বেশ রোদ আর মেঘের একখানা খেলা চলছে। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়েও পড়েছি। বিকেল চারটের সময় উঠে সবাই ড্রেস আপ করে এখন বেরিয়ে পড়েছি। তা কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে তা ঠিক করলাম, চলো নিউটাউনের ওখানে যে একটা এয়ারক্রাফট মিউজিয়াম আছে, সেটা অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা, সেভাবে আর যাওয়া হয়ে ওঠেনি, এখন সেখানেই যাচ্ছি। এদিকে কিন্তু আকাশের কোনা দিয়ে একটা মেঘ পড়ে আছে, আর ওই সব জায়গায় যদি বৃষ্টি হয় মানে অবস্থা খুবই শোচনীয় হয়ে যাবে, কারণ ওখানে তো পুরো পার্কের মধ্যে কোনো শেল্টার নেওয়ার জায়গাও থাকবে না। দেখি ঠাকুরের নাম করে তো যাচ্ছি, কি হয়। চলো ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো। অনেকেই তোমরা এই নিউটনের এয়ারক্রাফট সম্বন্ধে আগে অনেক ভিডিও দেখেছো। চলো এখন আমরা পৌঁছে গেছি, এখানে আমাদের গাড়িও পার্কিং হয়ে গেছে। এখন সন্ধে সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন বাজে। সামনে এখানে একটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর করে সাজানো। এটা টিকিট কাউন্টার। কত করে টিকিট দেখ তো? এখানে তিরিশ টাকা করে এন্ট্রি ফ্রি।
হুম, এই এয়ারক্রাফট মিউজিয়াম সকাল সাড়ে দশটায় খোলে আর রাত্রি সাড়ে আটটার সময় বন্ধ হয়। তিরিশ টাকা করে এন্ট্রি ফি। জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো। যে দূরে একটা পুরনো এরোপ্লেন আছে, ওটার ভেতরেই এটাকে মিউজিয়াম করে রাখা হয়েছে। নিউ টাউনের মাঝখানে একটা ফাঁকা জায়গায় সুন্দর করে সাজিয়েছে। আর রবিবার করে লোকেদের ঘোরার একটা এন্টারটেনমেন্টের একটা সুন্দর জায়গা করেছে। দিন ধরে বিভিন্ন ভিডিওতে দেখি এয়ারক্রাফটের সম্বন্ধে, এয়ারক্রাফট মিউজিয়াম আসা হয়ে ওঠে না, আজকে এসছি। চলো দেখি। এই যে এখানে একটা পুরনো হেলিকপ্টার, হেলিকপ্টার না সরি এরোপ্লেন। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। নিচে এরকম সুন্দর লাইট দিয়ে সাজানো। চলো আগে ওপরটা দেখে আসি মিউজিয়ামে। হ্যাঁ কি কি এইটা একটা কমার্শিয়াল প্লেন, মানে যুদ্ধ জাহাজ। যারা তোমরা এখানে আসবে তোমাদের আগে একটা ইনফরমেশন দিয়ে দিই। এই হেলি প্লেনটাতে যখন উঠবে, এখানে কিন্তু তোমাকে তো দেখাই, হচ্ছে এন্ট্রি গেট। টিকিটটা এখান থেকে পাঞ্চ করে তোমরা উঠবে, উঠে এখান দিয়ে দেখে ঘুরে আবার এখান দিয়ে নামতে হবে। আর একবার যদি তোমরা দেখার পর একবার যদি তোমরা নেমে পড়ো, তারপরে কিন্তু আর তোমরা এই টিকিটে ঢুকতে পারবে না। মানে এখানে হচ্ছে ওয়ান টাইম এন্ট্রি, তোমরা ভেতক্ষণ ভেতরে যতক্ষণ খুশি থাকতে পারো। একবার বেরিয়ে আসার পর উৎসব বললো যে একবার যাই মা, ভেতরে একটা ওর কী দেখার ইচ্ছে হলো দেখতে যাবে। সঙ্গে সঙ্গে এখানকার যে গার্ড আছে সে বারণ করলো যে ম্যাডাম আর ঢুকবেন না, টিকিটটা একবার পাঞ্চ করে, মানে ওয়ান টাইম এন্ট্রি, একবার যাবে পুরোটা ঘুরে যেই এক্সিট দিয়ে বেরিয়ে আসবে, আর তুমি ঢুকতে পারবে না। মানে ঢোকার মুখে ওরা যে টিকিটটা পাঞ্চ করছে, তারপরে পুরোটা ঘুরে এক্সিট দিয়ে আবার বেরিয়ে আসবে। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা প্লেনকে স্লিপের আকারে বানিয়েছে। হুম, আমাদের ভুটু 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 উঠছে। তুই উঠবি রে? স্লিপ চড়বি? সব বাচ্চারা চড়ছে দেখ।
বুদ্ধি করে কেমন করেছে, পুরো চারধারে ফাঁকা জায়গাতে একটা পুরনো একটা এয়ারক্রাফট হ্যাঁ এনে দিয়ে এটাই একটা মানুষের দেখার জায়গা করে দিয়েছে।
আরেকটা কি করছে ওইদিকে কি একটা করছে রাস্তা দিকে।
এয়ারক্রাফটের পেছন দিকটা, ব্যাক পোর্শন। আর এখানে সুন্দর বেঞ্চ দেওয়া আছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য, বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট করার জন্য অনেক কিছু আছে।
রানওয়েতে এরকমই থাকে বল।
হ্যাঁ রানওয়েতে, হ্যাঁ নিচে এরকম পুরো লাইট দেওয়া, একটা স্লিপকে প্লেনের মতন করে করেছে। এখানে ভুটু আসলে সুজয়কে শুধু দৌড় করাতো। হুম, এই বাচ্চারা একদম ফটফট করে উঠে গেল। এদিকটা হাওয়া আছে দেখো, এদিকটায় আসো।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ওই দেখ বনু ঘুরে গেছে। হ্যাঁ বলছো আরেকটা।
আমাদের এয়ারক্রাফটের এটা ভালোই ঘোরা হয়ে গেল। এখন বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঝড় উঠতে পারে। চলো আমরা এখন বেরিয়ে যাব। আজকের সন্ধেটা আমাদের ভালোই কাটলো। তাহলে বন্ধুরা আজকের মতন মিনি ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। টাটা।